এখন যদি নির্বাচন দেওয়া হয় কোন দল জিতবে?
আপনি একটা নির্বাচন দিবেন, সেই নির্বাচনে আপনি আমাদেরকে একটু বলেন, সেই নির্বাচনে কি হবে? কিছু লোক নির্বাচিত হয়ে আসবে। আমাদের নির্বাচন ব্যবস্থাটা কেমন এখন? আমাদের নির্বাচনী ব্যবস্থা এখন এরকম, এখন যদি আপনি তিন চার মাস ছয় মাস পরে আপনি নির্বাচন দেন, নির্বাচন দিলে এই অবস্থায় নির্বাচন দিলে যা যাহাই আতিয়ার তাহাই মতিয়ার, যে লাউ সেই কুদু। সে কিভাবে? আপনি ধরেন ছয় মাস পরে এক বছর পরে মনাই সহ দলগুলো নির্বাচনে আসলো। এই মুহূর্তে বিএনপি সবচাইতে বেশি ক্রিয়াশীল, বিএনপি তো এই মুহূর্তে সবচেয়ে ক্রিয়াশীল এবং তারা অলরেডি ক্ষমতায় চলে গেছে। আপনার অবস্থা দৃষ্টিতে তাই মনে হচ্ছে। একটা স্নায়ুযুদ্ধ চলছে দেশে, একটা রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের স্নায়ুযুদ্ধ চলছে, একটা একটা কোল্ড অফ ওয়ার, একটা একটা টাগ অফ ওয়ার চলতেছে। কারণ কে বিএনপিতে ধরে নিচ্ছে তারা ছাড়া মাঠে আর কেউ নাই, এটা ধরে নিচ্ছে বিএনপি। ইনফ্যাক্ট তাই আপনি এই মুহূর্তে যদি নির্বাচন দেন বা আরও কয়েক বছর নির্বাচন দেন, তাহলে নির্বাচনে বিএনপি আপনার সরকার গঠন করার মতো সে ব্যবস্থা আছে। এখন আপনি কি করবেন? এটা একটু খুব জটিল বিষয়। যারা আন্দোলন করেছে তাদের একটা উদ্দেশ্যে আন্দোলন করেছে, তাদের আন্দোলনের ধরনে, তাদের ন্যারেশনে, তাদের বক্তব্যে, তাদের যে উচ্চারণে এবং তাদের এই গত কয়েকদিনের তাদের যে দেয়াল লেখনের বক্তব্যে, তাদের যে গ্রাফিতি বিভিন্ন জায়গাতে তারা যে গ্রাফিতি করেছে, দেয়াল লিখন করেছে, তারা যে বক্তব্য দিচ্ছে, এই বক্তব্যে আমরা পরিষ্কার বুঝতে পারি দেশের মানুষ যে তারা এক নির্যাতক থেকে আরেক নির্যাতককে যাইতে চায় না। এটা আপনাকে মানুষ হিসেবে আমাদেরকে বুঝতে হবে। এটা তারা অনেকেই লেখ দেখি আমি ফেসবুকে লেখে যে আমরা ধানের আমরা নৌকা ডুবাইছি অর্থ এই নয় যে ধানের চাষ করব। এগুলো এদের বক্তব্য, এদের বক্তব্য এবং সাধারণ মানুষ এটাকে সাপোর্ট দিচ্ছে, প্রচুর হাঁ আসতেছে। এটা যখন কেউ পোস্ট করে সেই পোস্টের মধ্যে হুমড়ি খাইয়া লক্ষ লক্ষ ভিউয়ার্স হচ্ছে। তার মানেটা কি? আপনি আপনাকে এটা তার মানেটা কি? তার মানেটা হচ্ছে জন আকাঙ্ক্ষাটা কি, জন ইচ্ছাটা কি? জন ইচ্ছাটা হচ্ছে তারা একটা পরিবর্তন চায়, তারা একটা ফ্রেশ ফ্রেশ ব্লাড চায়। তারা যে ট্রেডিশনাল যে পদ্ধতিতে যে অবস্থায় দেশে রাজনীতি চলছে দীর্ঘদিন থেকে এবং যেটা গত পনেরো বছরে মানে একটা একটা দানবীয় আকার ধারণ করেছে, গত পনেরো বছরে স্বৈরাচারী আকার ধারণ করেছে, ফেসিবাদী আকার ধারণ করেছে, যেটা একটা শয়তানি রাষ্ট্রে পরিণত হয়েছে, এটার থেকে তার পরিত্রাণ চায়। তাদের এই মানুষের, আমি আপনাকে বলি, এই মানুষের এই আশা আকাঙ্ক্ষা কিন্তু, এই ইচ্ছা কিন্তু অমূলক না। তারা তো দেখেছে, তারা নিকট অতীতেও দেখেছে এবং দূর অতীতেও দেখেছে। এটা থেকে গোয়িং ছেলে মেয়েরা যে আত্মাহুতি দিছে, যে যে তাদের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী আমরা আমরা এটা এটা মনে করার অনেক কারণ আছে যে তারা ক্ষমতা, এখন যারা ক্ষমতায় চলে গেছে বা চলে যাবে বলে আশা করছে, তাদেরকেও যে খুব বেশি উচ্ছ্বাস নিয়ে গ্রহণ করছে, অনেক বেশি তাদেরকে নিয়ে তাদেরকে নিয়ে অনেক বেশি আগ্রহ দেখাচ্ছে, এটা কিন্তু মনে হচ্ছে না। এটা যেহেতু মনে হচ্ছে না, তাহলে কি করতে হবে? সংস্কার করতে হবে। সংস্কারটা কি সংস্কার? সংস্কারটা হচ্ছে রাজনৈতিক সংস্কার, নির্বাচনী সংস্কার। আপনি কিভাবে করবেন? আপনি এরপরে একটা নির্বাচন হইলে দেখবেন আপনি নমিনেশন, গত গত সরকারের আমলে তিনশো জন নমিনেশন দিয়েছে, অধিকাংশ নমিনেশন দিয়েছে এই ব্যবসায়ীদেরকে, কালো টাকার মালিকদেরকে, মাস্তানদেরকে, লুটেদের লুটেরাদেরকে, তারপরে আপনার সোনা মানে চোরা কারবারিদেরকে, তারপরে আপনার বালু খেকোদেরকে, বালু খেকো, তারপরে সরকারি সম্পত্তি খেকো, তারপরে আপনার আদম ব্যবসায়ী, হ্যাঁ, যারা আদম নিয়ে ব্যবসা করে, মানুষ নিয়ে ব্যবসা করে, হ্যাঁ, এদেরকে নমিনেশন দিয়েছে। এবং সোজা কথা, সমাজে ঘৃণিত লোকগুলোকে নমিনেশন দিয়ে এমপি মন্ত্রী হয়েছে। কারণ আগামী দিনে মানুষের মধ্যে তো এই ধারণাটা আছে যে রাজনৈতিক দলগুলো, আমাকে একটু শুনেন, রাজনৈতিক দলগুলো তারা নির্বাচনের বৈতরণী পার হওয়ার জন্য সেই একই ব্যবস্থা চালু করে কিনা, সাংগঠনিকভাবে যাদের ভিত্তি আছে। প্রথম ভিত্তি আছে সাংগঠনিক ভিত্তি বিএনপির। বিএনপিতে আগামী দিনে নমিনেশন পাওয়ার জন্য হুমড়ি খাই পড়বে, কারণ বিএনপিতে নমিনেশন নেওয়া মানে এমপি। তো হুমড়ি খাই পড়লে আপনি সেখানে আপনি সেখানে নমিনেশন দেওয়ার ক্ষেত্রে আপনি কিভাবে বাদ বিচার করবেন, এবং সেখানে কোটি কোটি টাকার খেলা হবে। কোটি কোটি টাকার খেলা অতীতে যেমন হয়েছে, আগামী মনে করিয়েন না সেটার খেলা বন্ধ হয়ে গেছে, সেই খেলা এখনো হবে। কারণ কারণ টাকা ছাড়া টাকা ছাড়া যে দল হয় না, টাকা ছাড়া যে আপনার দলগুলো অনেক ভালো কাজ করতে পারে না, এটা তো তারা নিজেরা ভুক্তভোগী। সুতরাং টাকা তো লাগবে। তো টাকা যখন আপনি নেবেন তখন আপনি নমিনেশন দিতে হবে। আপনার সামনে দর আপনার আপনার ইচ্ছা কি যে যেন তেন করে হলেও নির্বাচনে জয়ী হয়ে আসা, তারপরে আপনার সংস্কার করবেন। কিন্তু আমার মতে এই পদ্ধতি অবলম্বন করলে আমরা যে অবস্থায় আছি সে অবস্থায় থেকে যাব। আমরা মানে মানে কি বলে এটাকে, কাঙ্ক্ষিত ফল আমরা পাবো না। আমি একটা উদাহরণ দিচ্ছি।
বাংলাদেশে এখন যারা বিরোধী, এই যে গত আঠারো বছরে যারা বিরোধী রাজনীতি করছেন, আমি নাম ধরে ধরে যদি বলি, এই যে মান্না ভাইরা, এই যে জুনায়েদ সাকিরা, এই যে পাঁচ দলের মধ্যে যারা অনেক ভালো ভালো।